কি অবস্থা সবার? আরেকটা তুফানি পোস্টার কিন্তু ইতিমধ্যে তুফান টিম থেকে ড্রপ করা হয়েছে, আর আমি সেটা নিয়েই এখানে বসেছি। কথা বলা হয় না এই পোস্টারটা নিয়ে, তার আগে একটা ভিডিও আজকে তো দিলাম, বাট এই পোস্টারটা নিয়ে আলাদাভাবে কথা না বললে তো ভাই আজকে ঘুম আসবে না আমার। কারণ ভাই পোস্টারটা নিয়ে কথা বলার মতো অনেক কিছু কিন্তু আছে। এখানে দেখতে পাচ্ছি শাকিব খানের লুক, ও মাই গড। প্রথমেই আমার চোখ গেছে হচ্ছে ক্যাপশনের দিকে। শাকিব খান এখানে কি লিখেছেন পোস্টারের উপরে? লিখেছেন এ তুফান অদম্য অপ্রতিরোধ্য। আসলেই তাই, আমরা তো এটা জানি। এক্সক্লুসিভ তুফানি reveal, wow. Toofan directed by Raihan Rafi in cinemas this Eidul Azha. খেলা হবে বস। তো যাই হোক, নিচে আবার শাকিব খান, এটা আসলে অ্যাডমিন পোস্ট, হ্যাঁ অ্যাডমিনে পোস্ট করছে। তো পাশে শাকিব খানের পাশে একটা স্টার দেওয়া। শাকিব খান তো মেগাস্টার ভাই, শুধু স্টার কেন, এখানে মেগাস্টার উল্লেখ থাকলে আরও ভালো লাগতো। তো যাই হোক, এটা যেহেতু শাকিব খানের নিজের পোস্ট। আচ্ছা রায়হান রাফি কি লিখছে, রায়হান রাফি পোস্টটা দিয়ে কি লিখছে সেটা একটু দেখি। raihan rafi raihan raihan rafi raihan rafi এখানে, ও মাই গড, রায়হান রাফি কিন্তু ভুল করে নাই। রায়হান রাফি ঠিকই মনে আছে যে এটা কাকে নিয়ে পোস্ট করতেছি। মেগাস্টার শব্দটা উনি উল্লেখ করে দিয়েছেন, যদিও পোস্টারেও মেগাস্টার শব্দ আছে না, হ্যাঁ পোস্টারেও মেগাস্টার শব্দটা উল্লেখ আছে। ভাল লাগছে এই ব্যাপারটা, আমার খুব ভাল লাগছে। শাকিব খান এই সম্মানটা পাওয়ার যোগ্য, ওনাকে এই সম্মানটা এখন আসলে দেওয়া উচিত। এতটা ক্রেজ ওনার, এতটা পাবলিসিটি, এতটা মানে অটো পাবলিসিটি হয় তার যে কোনো সিনেমার। তো যাই হোক বন্ধুরা, এই পোস্টারটা কেমন লাগলো সেটা নিয়ে এখন আলোচনা করি। প্রথমেই তো শাকিব খানের ব্যাপারে বলতে হয়। আচ্ছা প্রথমে শাকিবের ব্যাপারে না বললাম, একটু আকর্ষণ রাখি, হ্যাঁ শেষের দিকে বলবো। প্রথমেই নাবিলাকে নিয়ে বলি। নাবিলাকে কিন্তু বেশ মিষ্টি লাগে, সবসময় মিষ্টি লাগে, এখানে আরও বেশি লাগতেছে। কেন লাগতেছে? কারণ এখানে একটা নব্বই দশক নব্বই দশক ভাইব পাইতেছি। তার এই যে পোশাক আশাক, মানে কস্টিউমের ব্যাপার, বাবারে কস্টিউম দারুণ হয়েছে। তুফানের কস্টিউম নিয়ে ভাই কোনো কথা হবে না। কস্টিউমের দায়িত্বে কে ছিল এটা একটু দেখতে হবে, আমার আমার খেয়াল ছিল বাট আমি এখন ভুলে গেছি। যাই হোক, কস্টিউমের দায়িত্বে একটা মেয়ে ছিল আমার সম্ভবত, আমি যতটুকু জানি। দারুণ করছে। নব্বই দশকের কস্টিউম দেখেই বোঝা যাচ্ছে, প্রিন্টের কাপড়। আচ্ছা যাই হোক, তারপর দেখি মিমি চক্রবর্তী। ও মাই গড, মিমিকে তো সবসময় গ্ল্যামারাস দেখতেছি এই সিনেমার মধ্যে। অর্থাৎ যতগুলো লুক তার এ পর্যন্ত আসলে পাবলিশড হয়েছে, সবগুলো লুকে যতগুলো পোস্টারে বা আমি আসলে যেখানেই দেখছি তাকে, এই যে লাস্ট যে উড়াধুরা গানটাতে দেখলাম, এখানেও তাকে বেশ গ্ল্যামারাস ওয়েতে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। মানে তার সাথে আসলে যেটা যায় আর কি, তাকে আসলে গ্ল্যামারাস একটু বেশি সাজগোজ করলে বেশি ভালো দেখা যায়। যাই হোক বন্ধুরা, তাকে বেশ গ্ল্যামারাস লাগতেছে। তার চাউনি দেখে বোঝা যাচ্ছে যে কি মনে হচ্ছে, মনে হচ্ছে যে সে একটা আসলে রিয়াল লাইফের না, রিল লাইফের কেউ একজন। অর্থাৎ আমি যেটা বোঝাচ্ছি যে সে হয়তো বা সিনেমার কোনো নায়িকা, সিনেমার গল্পে আর একটা সিনেমা থাকার কথা। কি বললাম এটা আমি বলতেছি, দাঁড়াও একটু পরে বলতেছি। আচ্ছা যাই হোক, এবার শাকিব খানকে নিয়ে কিছু বলি। শাকিব খান, ও মাই গড, ভাই একদম র রাখা হয়েছে, মানে তার চেহারা দেখলে মনে হচ্ছে যে সে একটা গ্যাংস্টার। এটা কিন্তু মনে হচ্ছে না যে সে আসলে সিনেমার হিরো, সিরিয়াসলি মনে হচ্ছে যে সে একটা গ্যাংস্টার। কেন বলতেছি, আমরা শাকিব খানকে সবসময় একটু পরিপাটি, অতিরিক্ত মাত্রার মানে মেকআপ টেকআপ বা মানে একদম কি বলে ওইটাকে যে টাচ আপ করা একটা অবস্থায় দেখি, মুখে কোনো দাগ টাগ থাকে না, তার চুলগুলো খুব সুন্দরভাবে আঁচড়ানো, খুবই স্টাইলিশ ওয়েতে কিন্তু তাকে সবসময় প্রেজেন্ট করা হয়। বাট এখানে স্টাইলের মধ্যেও একটা অন্যরকম একটা ভাইব দেওয়া হয়েছে, যে র ভাইব। ফেস দেখলেই বোঝা যাচ্ছে যে সে কতটা হিংস্র প্রত্যেকটা লুকে, মানে শুধুমাত্র ওই যে laage ura dhura ওই গানটা বাদে যদি আমি দেখি শাকিব খানকে প্রত্যেকটা পোস্টারে, প্রত্যেকটা এই যে টিজ দেখলাম আমরা, সেই টিজে সবসময় কিন্তু খুব খুবই ডেঞ্জারাস একটা লোক মনে হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু শাকিব শাকিব তার যে একটা গতানুগতিক ধারা আছে সেখান থেকে কিন্তু একদমই বের হয়ে এসেছে সে। মাই গড, শাকিব খান বাস্তবেই কিন্তু এর থেকে অনেক বেশি ফর্সা, ঠিক আছে। কিন্তু এখানে শাকিব খানকে একটা ডার্ক টোন কিন্তু দেওয়া হয়েছে, যে কাজটা দীর্ঘদিন যাবৎ অন্যান্য পরিচালকরা করতে পারতেছিল না, শাকিব খানকে সঠিকভাবে ইউজ করতে পারতেছিল না। অনেকে তো এমনভাবে ইউজ করতো শাকিবকে হেটার্সরা সুযোগ মতো মানে খুব ট্রলও করতে পারতো এই কারণে যে শাকিবের নাকি ঠোঁটে লিপস্টিক দেওয়া থাকে, হ্যান ত্যান নানান ধরনের কথা। কিন্তু অনেকে এটা বোঝার চেষ্টা করে না যে একজন পরিচালক চাইলে এই ব্যাপারগুলো কিন্তু অ্যাকুরেটভাবে আসলে উপস্থাপন করা সম্ভব। একজন পরিচালকের চাওয়া অনুযায়ী কিন্তু এগুলো হয়ে থাকে, একজন আর্টিস্টকে অযথা ব্লেম করে লাভ নাই। যাই হোক, অবশেষে যে শাকিব খান ভালো একজন পরিচালকের সাথে আসলে কাজ করতেছে, এটাই অনেক অনেক ভালো লাগতেছে ব্যাপারটা। এই পোস্টারেও কিন্তু শাকিব খানের হাতে একটা মেশিন গান দেখতে পাচ্ছি, ওই যে সেই বিখ্যাত মেশিন গান। বিখ্যাত কেন বললাম, কারণ এটা এখন ট্রেন্ড হয়ে গেছে। সেই ট্রেন্ডটা যে বাংলা সিনেমায় আমরা দেখতে পারবো এটা আসলে একটা অকল্পনীয় বিষয় ছিল সিরিয়াসলি। কারণ এই মেশিন গান ইউজ করতে হলে সেখানে উন্নত মানের একটা ভিএফএক্স কিন্তু প্রয়োজন। সেই ভিএফএক্স এডিট করার মতো এডিটর বাংলাদেশে, অথবা এডিটর যদি থাকেও তাও বাংলা সিনেমার জন্য এই ব্যাপারগুলো আসলে খুব মানে এক প্রকার অসম্ভব বলেই কিন্তু এতদিন ধরে আসলে আমরা জেনে এসেছি, যেটা কিন্তু তুফান করে দেখাচ্ছে। এখানে সাকিবের বেল্ট কোথায়? আমি এই জিনিসটা আমি আসলে কি বেল্ট নাই? বেল্ট থাকবে না কেন, এটা আমি মাইনে নিতে পারতেছি না। বেল্ট থাকা উচিত ছিল তো, একটা বেল্ট কই? এটা কি মিস্টেক? না, এই তুফানের অনেকগুলো পোস্টারই দেখলাম, তার মধ্যে একটা পোস্টার এর আগে ওই যে হাতে একটু ছায়ার কারণে একটু অড লাগতেছিল, আর এই পোস্টারটাতে শাকিব খানের একটা বেল্ট এখানে কিন্তু আসলে ডিজার্ভ করে। এখানে এই কোমরে একটা বেল্ট পরা থাকলে বেল্টটা একটু দেখা গেলে আরও আরও জোস লাগতো আমার কাছে, যেটা মনে হয়। যাই হোক, পরিচালক যেভাবে আসলে ভালো মনে করছে সেভাবেই পোস্টারটাতে তাকে প্রেজেন্ট করছে, বাট সব কিছু ঠিক আছে, everything everything good everything good, but শুধুমাত্র এই জিনিসটা আমার চোখে পড়তেছে। আমি জানি না তোমাদের কি মনে হচ্ছে, অবশ্যই কমেন্টে জানাও যে এখানে একটা শাকিবের এই প্যান্টের বেল্টটা থাকলে আমার মনে হয় আরও বেশি দেখতে কিন্তু আরও বেশি মাসি লাগতো, আরও দারুণ লাগতো। নব্বই দশকের স্টাইলে একটা বেল্ট যদি এখানে আসলে আমরা দেখতে পেতাম। যাই হোক, সিনেমায় হয়তো আছে, কোনো না কোনো কারণবশত হয়তো এটা এখানে রাখা হয় নাই, শ্যুটের সময় কি মনে ছিল না। আচ্ছা যাই হোক, বাদ দিই এটা। আরেকটা ব্যাপার হচ্ছে সম্পূর্ণ পোস্টারে আমরা এমন একটা কালার প্যালেট দেখতেছি যে কালার প্যালেটটা আমাদেরকে নব্বই দশক নব্বই দশক একটা ফিল দিচ্ছে। একই কালার প্যালেটটার সাথে ম্যাচ করে দুই নায়িকার dress up, oh my god, dress up sense, colour sense সব কিছু মিলেমিশে কিন্তু একাকার হয়ে গেছে পোস্টারটাতে। সিনেমাতে কি শাকিব খানের প্রিয় রং খয়েরি নাকি? মানে আমি কেন এই কথা বলতেছি, কারণ দুইটা নায়িকাই খয়েরি খয়েরি কালারের ড্রেস পরছে, আবার কালার প্যালেটটাও খয়েরি লাগতেছে, মানে পুরোই খয়েরিময়। তো যাই হোক বন্ধুরা, এবার তোমাদেরকে প্রথম দিকে যে কথাটা বললাম সেই কথাটার একটু বর্ণনা দেই। প্রথম দিকে একটা কথা বলছিলাম, মনে আছে? শাকিব খানের এই তুফান সিনেমাতে আরেকটা সিনেমা আছে, মানে সিনেমার মধ্যে আরেকটা সিনেমা। অর্থাৎ এমনও হতে পারে, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু আমার অনুমান বলছে এবং কিছু কিছু জায়গায়ও রিউমার শুনতেছি যে এমনও হতে পারে এখানে শাকিব দ্বৈত চরিত্রে অভিনয় করেছে। না না না, দ্বৈত মানে কিন্তু আবার ডাবল রোল বলতে ওই যে আমার নিজের ভাই আমার মতো দেখতে, অথবা বাবার ছেলে একই রকম দেখতে, বাবা ছেলে একই রকম দেখতে, ব্যাপারটা কিন্তু এরকম না। ব্যাপারটা হচ্ছে কি যে একটা মানুষের সাথে একটা মানুষের চেহারার কিছু কিছু মিল থাকে না, কিছুটা মিল থাকে না, এরকম হয় না। যেমন বায়োপিকে অভিনয় করে যারা, পরিচালক তাদেরকে কাস্ট করার সময় কিন্তু কিছুটা চেহারা বা কিছুটা হাইট কোনো কিছু মিল পায় বলেই কাজটা করে। তো সেই ব্যাপারটা এই সিনেমাতে আমরা আসলে দেখলেও দেখতে পারি। এখানে এরকমটা হলেও হতে পারে যে এক শাকিব হচ্ছে রিয়েল লাইফের, আরেক শাকিব হচ্ছে রিয়েল জগতের। ক্লিন শেভওয়ালা উড়াধুরা গানের ডান্স করা যে শাকিবকে আমরা দেখতে পেরেছি, সেই শাকিব হতে পারে রিয়েল জগতের এক শাকিব, যে শাকিব আসলে আদতে একজন স্ট্রাগলিং অ্যাক্টর। সে খুব চেষ্টা করছে, ভালো একটা সিনেমা পাচ্ছে না। দীর্ঘদিনের চেষ্টার পর সে এমন একটা সিনেমায় অভিনয়ের সুযোগ পায় যে সিনেমাটায় অন্য কেউ অভিনয় করতে চাচ্ছে না। সেই সিনেমাটা একটা গ্যাংস্টারের লাইফ বলে। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি না, আমি জাস্ট অনুমান করলাম। কিছু কিছু জায়গায় দেখলাম যে এরকম ধারণা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তবে এটা তো জাস্ট একটা জাস্ট একটা থিমেরও থিম বললাম। মূল গল্পে অনেক বেশি প্যাচগোছ, অনেক বেশি রহস্য লুকিয়ে আছে। এটা ফুল অ্যাকশন মুভি হতে যাচ্ছে যেরকম, এখানে দুর্দান্ত একটা কাহিনী আছে। মানে এক কথায় স্বয়ংসম্পূর্ণ একটা মুভি আমরা সিনেমা হলে এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। চিন্তা করতে পারতেছো না যে আসলে তোমরা কোন ধরনের সিনেমা দেখতে যাচ্ছ এবার কুরবানি ঈদে। অর্থাৎ এটা যে শুধু রায়হান রাফির ডিরেকশনে ভালো একটা মেকিং হতে যাচ্ছে এটা না, বাংলা সিনেমার ইতিহাসে এই ধরনের গল্পের সিনেমাও হয় নাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। খুব বেশি কিছু বললাম না, আমি অনেক কিছুই জানি। তুফান সিনেমার কাহিনীটা মানুষ সিনেমা হল থেকে উঠতে চাইবে না, এরকম একটা কাহিনী। মানুষ ভাববে যে এই সিনেমাটা একবার দেখে পোষাবে না। যারা একবার যারা প্রথম শো দেখছে তারা আবার ভাববে যে এই শো দ্বিতীয় যে শোটা ওটাও আমি দেখবো, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হবে। জাস্ট আমি যেটা বললাম একটু আগে, যেটা বললাম যে রিয়াল লাইফের সাকিব আছে এখানে, রিয়েল লাইফের সাকিব এখানে আছে, জাস্ট এইটুকু মনে রাখো। সিনেমার নামটা কিন্তু প্রথমে অভিনেতা হওয়ার কথা ছিল, এরকম একটা গুঞ্জন না শুধু, একদম প্রপার একটা নিউজ পেপারে কিন্তু ছাপা হয়েছিল যে অভিনেতা নামের একটা সিনেমায় raihan rafi এবং শাকিব খানকে দেখা যাবে। অতঃপর তারপরের দিনই নাম চেঞ্জ করে তুফান। তো বন্ধুরা, হিসাব কিতাব যদি মিলাই তাহলে কিন্তু এরকম কিছুই হওয়ার সম্ভাবনা বেশি যে রিয়েল লাইফের সাকিব এবং রিয়েল লাইফের সাকিবকে আমরা তুফান সিনেমায় দেখতে যাচ্ছি। আর কিছু বলতে চাই না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।